প্রিয় বন্ধুরা, এই গেটটা পাথরচাবড়ির মাজারের গেট।
এসো বলি সকলে মিলে ঈদ মুবারক, রসমে মুবারক, রীত মুবারক, এসো বলি সকলে মিলে ঈদ মুবারক।
গেটটা খুবই সুন্দর গেট, কত সুন্দর করে ডিজাইন করেছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর গেটের দুই পাশে গরিব অসহায় বসে আছে।
অতীতের দ্বন্দ্বকে আজ এসো ভুলে যাই, মিলে আজ গলে গলে দিনটি কাটাই,
সামনে দেখা যাচ্ছে মাজার শরীফ, বাম পাশে দেখা যাচ্ছে মসজিদ, আর ডান পাশে পুরো ময়দানটা ফাঁকা। ছোট ছোট বাচ্চারা খেলা করছে।
নতুন পোশাকে সেজে আজ সকলে একে অপরে এসো মনকে মাতাই, ওগো মনকে মাতাই, এসো বলি সকলে মিলে ঈদ মুবারক, রসমে মুবারক, মুবারক, এসো বলি সকলে মিলে ঈদ মুবারক।
তার পাশে দেখা যাচ্ছে উজুখানা, পাশাপাশি দেখা যাচ্ছে আরো একটা গেট, তার পাশে দেখা যাচ্ছে আরো একটা গেট, তারপরে পরে দেখা যাচ্ছে মাজার শরীফ।
যেদিকে তাকাই আজ লাগে ভালো সব, আকাশে বাতাসে ভরা খুশি খুশি রব, বিদায় নিয়েছে সবে মাহে রমজান,
দেখুন বন্ধুরা, সামনের ওই ভাইগুলো ক্যামেরা করতে করতে মাজার শরীফের ভিতরে যাচ্ছে। দেখুন পুরা মাজার শরীফটা সামনে খুব সুন্দর দেখাচ্ছে।
ঈদ নিয়ে এলো এই মহা উৎসব, ওগো মহা উৎসব, এলো খুশিতে ভরা ঈদ মুবারক, এই রসমে মুবারক, ঈদ মুবারক, এসো বলি সকলে মিলে ঈদ মুবারক।
হযরত দাতা বাবার মাজার, আপনারাও আসবেন, খুব সুন্দর জায়গা। দেখুন মাজার শরীফের ভিতরটা, এটা হচ্ছে মাজার শরীফ। আপনারা যদি এই জায়গায় এসে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর খুব সুন্দর জায়গা, ভালো জায়গা, যারা আসেননি আসবেন।
আজ যে দিওয়ার দিন, আজ যে নিবার, দোষ দোষ মনে গলে গলে মিলিবার, কাটিও না দিনে অবহেলাতে, কে জানে জীবনে ঈদ আসে কি আবার, ওগো আসে কি আবার, পাওয়া জীবনে মোদের এই ঈদ মুবারক, রসমে মুবারক, রীতি মুবারক, এসো বলি সকলে মিলে ঈদ মুবারক।
কেঁদো না গো আজ কেউ যত দুঃখী হও, সোর মাই শোভা করে রাখো দুই চোখ, ভেঙে পড়ো না গো আজ কোনো আঘাতে।